এবারের প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, রোজা রেখে মিথ্যা বলা, মিথ্যা কাজ করা। আমি জানতে চাচ্ছি যে এই রমজান মাসে কেউ যদি রোজা রেখে এভাবে মিথ্যা কথা বলে তার ক্ষেত্রে কি হবে?
যদি কেউ মিথ্যে কথা বলে বা মিথ্যে কাজ করে রমজান মাসে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর তিন, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর এক হাজার নয়শো তিন, যদি কেউ তার মিথ্যে কাজ আর মিথ্যে কথাগুলো বাদ না দিয়ে থাকে, তাহলে তার পানাহার থেকে বিরত থাকাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো প্রয়োজন নেই। যদি কেউ মিথ্যে কাজ করে আর অনবরত মিথ্যে কথা বলে যায়, তার পানাহার থেকে বিরত থাকায় আল্লাহর প্রয়োজন নেই। তার মানে এতে তার রোজাটা কিন্তু ভেঙে যাবে না। রোজা রেখে মিথ্যে বললে রোজা ভেঙে যাবে না, তবে রোজা রাখার যে পুরস্কার পাবেন সেটা কমে যাবে। যদি কোনো গুনাহ করে থাকেন, কোনো মিথ্যে বলেন, তাহলে তখন রোজা থাকার যে পুরস্কারটা পেতেন সেটা কমে যাবে, বাতিলও হয়ে যেতে পারে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, এটার উল্লেখ আছে ইবনে মাজা, খণ্ড নম্বর তিন, বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার এক হাজার ছয়শো নব্বই। অনেক মানুষ রোজা রাখে কিন্তু সেজন্য কোনো পুরস্কার পায় না। তারা রোজা অবস্থায় শুধু নিজেদের ক্ষুধা সংযত করে। তার মানে আপনি যদি রোজা রেখে মিথ্যে কথা বলেন, মিথ্যে কাজ করেন, তাহলে পুরস্কারটা পাবেন না। এখানে শুধু ক্ষুধাকে সংযত করছেন, খাবার খাননি, ডায়েটিং করেছেন, আসল যে উদ্দেশ্য নিজেকে নিয়ন্ত্রণ করা সেটা করেননি।